যার অ্যাকাউন্টে মা বাবার দোয়া আছে সে এমপি হবে, মন্ত্রী হবে, দেশের প্রধানমন্ত্রী হবে গো বাবা। এলাকার সমাজের নেতৃত্ব দিবে, সে শিল্পপতি হবে। যাদের অ্যাকাউন্টে মায়ের দোয়া থাকবে গো। এই যে তোমাদের ভাইস চেয়ারম্যান, তালাশ করে দেখো আজ থেকে 20-25 বছর আগে কলেজ জামানায় জীবনেও ভাবে নাই, আমি তো তার ইতিহাস জানি না, আমি বলিয়া যাই বাস্তব কথা। কলেজ জামানায় কোনোদিন চিন্তাও ছিল না সে ভাইস চেয়ারম্যান হবে, কোনোদিন ভাবে নাই সমাজের নেতৃত্ব দিয়ে চেয়ারে বসবে। বাবাজান, হয়তো তার এই চেয়ারম্যানের পিছনে তার মায়ের দোয়া আছে, তার বাবার দোয়া আছে, তার শিক্ষকের দোয়া আছে, মুরব্বীদের দোয়া আছে। এই তিনটা দোয়া যদি কারো সঙ্গে থাকে গো বাবা, দুনিয়ার কোনো গজব নাই তারে ফিরাইতে পারে। এ আমার যুবক ভাইরা, আমি গোপালগঞ্জের সন্তান, তুমি সিরাজগঞ্জের সন্তান। এই উল্লাপাড়ায় বসিয়া দীপ্ত কণ্ঠে কয়রার মাদ্রাসায় বসে আওয়াজ দিবা, তোমার পিছনে বিশাল বড় একটা কবরস্থান বাবা। এই কবরে কার যেন জনম দুঃখিনী মা। জীবনে মা একটা খেতা দিয়ে জীবনে কোনোদিন মা ঠান্ডা মাটিতে শোয়া রাখে নাই। মায়ের কোনো ভালো শীতের পোশাক ছিল না, তথাপি মা বুকের মধ্যে রাইখা সারাটা রাত্র কাটাইল। কোথায় গেল জনম দুঃখ? এই যুবক, তুই এখন কানবি। এই যুবক, তুই একদিন তোর মার কথা মনে করে এখন কানবি, তোর সন্তান একদিন এরকম ওয়াজে বইয়া কাঁদবে। কোথায় গেল জনম দুঃখী, কোথায় গেল জনম দুঃখী, আমার দুঃখী মা। মালিক তুমি জান্নাতে রেখো, মাফ করো আমার।
আল্লাহ দেখো আমার বাজানটা বয়ে বয়ে কান্দে, জানি না কার মা নাই কার বাবা নাই। হে যুবক, তোমরা ইউটিউবে আমার ওয়াজ শুনছো। আমার একজন, আমি যখন যেই বাসায় ছিলাম ওই বাসায় অনেক ভাইরা আমার লগে দেখা করতে যায়, বলে হুজুর আপনার ওয়াজ যখন নীরবে ইউটিউবে শুনি বয়ে বয়ে কান্দি আর দাড়ি ভিজাই। হুজুর আপনার অন্তরের ভিতরে মায়ের কত কষ্ট। হে যুবক, 12 বছর বয়সে আমি মা হারাইছি। আজকে আল্লাহ আমাকে কোনো জিনিসের অভাব দেয় নাই। টাকা বলো, পয়সা বলো, গাড়ি বলো, বাড়ি বলো, বাংলাদেশের যত বড় বক্তা বলো, আমার মতো আল্লাহ এত সম্পদ কাউকে দেয় নাই। কিন্তু আমার সবচাইতে বড় একটা সম্পদ নাই, আমার মা নাই। শুধু একটা কথা বলে দিয়ে যাই, পৃথিবীতে মায়ের দোয়া ছাড়া কেউ বড় হইতে পারবে না ভাই। জানি না এই চেয়ারম্যানের মা বাবা আছে কিনা। দেখবা তার বিবি ঘুমায়, তার ছেলে মেয়ে ঘুমায়, একটা মাত্র দরদিতে বাসায় যাওয়ার আগ পর্যন্ত বিছানায় পিঠ দেয় না, সে হলো মা, সে হলো তার বাবা। বারবার তার মাকে জিগায়, হে আমাগো চেয়ারম্যান আইছে। এই সভাপতির মা যদি বেঁচে থাকে বারবার বলে, হে আমাগো আইছে, আমার কলিজা আইছে। পৃথিবীতে কলিজা বলে একজনই ডাক দেয়, সে হলো মা। আর কেউ কলিজা বলে ডাকে না রে, কারণ কলিজা বলে ডাকবে না, কই কলিজায় আঘাত কইরাই তো তুই আর আমি দূরে আছি। আল্লাহ দেখো খারাপ হয়ে হয়ে কাঁদতে, আল্লাহ দেখো কারা কাঁদতে। হ্যাঁ যুবক, এই সিরাজগঞ্জের জমিনে আজকে 30শে জানুয়ারি, আজকে 30শে জানুয়ারি, আজকে 30শে জানুয়ারি 2024 সালকে সাক্ষী রেখে গেলাম। 30শে জানুয়ারিতে 2024 সাল সাক্ষী রেখে গেলাম। এখন একটা আওয়াজ দিবি যুবক, তোর মার কবরটা যদি জান্নাতের টুকরা বানাইতে চাস, তোর মাকে যদি সুস্থ রাখতে চাস, তোর বাবাকে যদি সুস্থ রাখতে চাস যুবক, তোর মাকে যদি সুস্থ রাখতে চাস, পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার 30শে জানুয়ারি একটা আওয়াজ দিবি। চেয়ারম্যানদের কাছে আমার দাবি থাকবে, তোমার এলাকায় যদি কেউ মারে গালি দেয়, মারে যদি কেউ অপমান করে, বাড়ির থেকে বের করে দেয়, ওরে পিটাইয়া তোরা সমাজ থেকে লুলা বানায় ফেলবি। কে কে রাজি আছো? 30শে জানুয়ারি দুই হাত তুলে আমার সাথে ওয়াদা দাও, দুই হাত তুলে ওয়াদা দে, দুই হাত তুলে ওয়াদা দে।
আল্লাহ কবুল করেন। পৃথিবীতে সবচাইতে সত্য মা, এর চাইতে দরদি আর কেউ নাই। কথা বলে না কেন? এবার কানবা, আমার নবীর কথা শুনে কানবা। এ মুসা, মুসা, তুই আমার নবীর চিনবি না, তবে তুই আমার নবীর উম্মত হওয়ার সিস্টেম তোর নাই। যা মুসা, তুই যখন আমার নবীর উম্মত হতে পারবি না, তোর লাগে আমার নবীর দেখা হইব। সুবহানাল্লাহ জোরে বললেন না? তোমাকে মাহফিলে উপজেলা চেয়ারম্যান কাঁদে, সভাপতি কাঁদে, বোঝা যাবে আজকের মাহফিল কবুল হয়ে গেছে। জীবনের কোনো একটা মাহফিলে যদি চোখ দিয়ে পানি পড়ে, যে কোনো এসকে হোক, ওর গুনাহ কোনোদিনও থাকবে না। আমি গ্যারান্টি দিয়ে গেলাম। যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, রসুলের ইত্তেবা করে, ওই লোকটা মৃত্যুর সময় আমার নবীর বালিশের পাশে দেখে মৃত্যুবরণ করতে পারবে। আর জীবনে একটা দিন যদি আমার নবীর কেউ স্বপ্নে দেখে, বঙ্গবন্ধুর স্বপ্নে দেখলা, জিয়াউর রহমানের স্বপ্নে দেখলা, বউরের স্বপ্নে দেখলা, মা বাপের স্বপ্নে দেখলা, নবীর দেখার নিয়ত নাই, আসে তাহলে এবার কাঁদবা। মুসা নবী আমার নবীরে দেখার লাইগা কোটি কোটি বার আল্লাহর কাছে দরখাস্ত করছে। কারণ আমার নবীর মাঝে আর মুসা নবীর মাঝে 3000 বছরের ডিফারেন্স। আল্লাহু আকবার জোরে বলো তো। আমার ওই নবীর যদি কেউ গালি দেয়, কোরআন ধরে শপথ করবো আজকে, ও যদি সিরাজগঞ্জ উল্লাপাড়ায় জন্ম দেওয়ার জায়গায় মেরে ফেলাবো। এগুলো আকরাম রাজি আছেন না? রাজি আসো না? আসে কি রাসূল রাজি আসো না? রেডি থাকো। যেই মানুষটাকে দেখার জন্য নবী পাগল, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সবাই পাগল। আল্লাহ তোমার নবীরে কবে দেখাইবা, কবে দেখাইবা? হঠাৎ করে মুসা আলাইহিস সালামের কাছে একটা সিডি আয়া পড়লো। এবার ঘাটটা ঘুরাবেন না, দামি কথা। এবার হঠাৎ করে একটা সিডি আসলো 3000 বছর পরে। এ মুসা, আমার নবী আজকে আমার বাড়িতে বেড়াইতে আসতেছে। যে আয়াত খান আমি তেলাওয়াত করছি, পড়েন আমার সাথে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এ মুসা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, তুই আমারে দেখার লাগা বহুতবার টেন্ডার দিছর, দেখার লাগা তোর লাগে আমি দেখা দিইনি দুনিয়ায়। হালাকি একদিন আমার দেখতে যাইয়া তুই বেহুশ হয়ে 40 দিন পড়েছিলি।
তুই যার উম্মত হইতে চাইছিলি ওই নবী আজকে আমার বাড়িতে আসবে, আমি তার সামনাসামনি বসায়া করাইয়া দেখাইয়া তারে হাদিয়া দিয়ে আবার দেশে পাঠাবো। আল্লাহ সুবহানাল্লাহ যারা আসতে কয় এগো বাড়ি ঘর তুমি চিনো, কি দোয়া কর্ম, যাওয়ার আগে লুলা বানাই দিও। এত দামি কথা কইলাম, আবার বলছে হ্যাঁ মুসা, তুই আমারে দেখার লাগে বহুত চেষ্টা করছ, দেখতে পারস নাই। আর আমার নবীর চেয়ার আর আমার চেয়ার সামনাসামনি থাকবে, নবীর লগে দেখা কইরা নবীর হাদিয়া দিয়া আবার মক্কায় পাঠাবো। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার নবীর আমার বাড়িতে আনবো, তুই তো একা আমার লগে কথা কইতি, আর আমার নবীর আমি আনতাছি আমার বাড়িতে, নূরের 70,000 ফেরেশতা আমার নবীর পিছনে থাকবে, বডিগার্ড থাকবে দুইজন, জিব্রাইল আর মিকাইল, ফেরেশতাদের মেন ফেরেশতা। জোর মারহাবা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ার অন্য কোন নবীর লগে কিরকম ফেসিলিটি দিছো না? এই মাইকের আওয়াজ বাড়াও, কমাই সরকার তুই, এই মাইকের আওয়াজ বাড়াও, টন বাস বাড়াও, মাস্টার বাড়াও, টাকার এদিকে। যখন বলছে আল্লাহ নবী কি আমাকে লগে দেখা করে যাইব না তোমার বাড়িতে? কয় হ্যাঁ তোর লগে দেখা হইব। জোরে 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 জোরে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, মালিক এখন তোমার নবী কই আছে? কারণ এটা মেরাজের চাঁদ বাবা, মেরাজের আলোচনা শোনা সুন্নাতে রাসূল। মারহাবা বলেন। শীতের ওয়াজ যদি আপনি চৈত্র মাসে করেন মজা লাগবো না? এ যুবক ভাইরে, উপজেলার ভাইস চেয়ারম্যানকে সাথে নিয়ে, সভাপতিকে সাথে নিয়ে একটা ওয়াদা করে গেলাম গো, এই মাসটা আসলে আমার নবী কেন এত বেশি বেশি কাঁদতেন জানেননি? এই মাসটা হলো আমার নবীর সবচেয়ে কষ্টের মাস। যদি বলেন হুজুর কেন কষ্টের মাস? এই মাসেই তো আমার নবী আল্লাহর বাড়ির থেকে ইমামুল মুরসালিন খেতাব নিয়ে আসছে, এই চাঁদেই তো আমার নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছে, তাহলে আমার নবীর কেন এই মাসটা দুঃখের মাস? এক নম্বরে শোনো, এই মাসের 4 তারিখ আমার নবীর কলিজার টুকরা, যিনি বট গাছের মতো ছায়া দিয়ে রাখছে 50 বছর পর্যন্ত, 53 বছর পর্যন্ত আমার নবীর বট গাছের মতো ছাতি ধরে আছিল মাথায়। মক্কায় একটা লগের টোকা কেউ দিতে পারে নাই, তার নাম আবু তালেব, আলীর বাবা আবু তালেব। বাজান এই মাসের 4 তারিখ আবু তালেব মারা যায়।
দুই নম্বরে যেই মহিলা তার সর্বোচ্চ ভালোবাসা দিয়ে বাবার সমস্ত সম্পদ তার নামে দলিল করে দিয়ে, পৃথিবীতে সবচাইতে আটজন ধনীর মধ্যে মা খাদিজা একজন। মা খাদিজা সবকিছু নবীর নামে বিবাহের পরে লিখিয়ে দিয়ে, সবকিছু নবীরে বাসর ঘরে বুঝাইয়া দিয়ে এরপরে বাসর করছে। বাবা খাদিজার সাথে আমার নবীর বিবাহের আগে আরো দুইটা বিবাহ হইছে, ওই ঘরে বাবা দুইটা বাচ্চাও হইছে। তারপরে আমার নবী, আমার মা, তোমার মা খাদিজা 40 বছর বয়সে আমার নবীর কাছে জীবন সপর্দ করছে। বাজান আবু তালেব মারা গেছে এই মাসের 4 তারিখ, আর মা খাদিজা মারা গেছে এই মাসের 13 তারিখ। যেই বাবাজির বৃদ্ধ বয়সে বিবি নাই, মনে রাখো প্রথম বিবির মতো বিবি হয় না। মা আয়েশা মাঝে মাঝে একদিন দেখতেন আয়েশার খাটের পাশে বইয়া নামাজের মধ্যে নবী কান্দে। আয়েশা দেখে নবী শুধু নীরবে বয়ে বয়ে কান্দে। আয়েশা তার ওড়নি দিয়ে কাপড়ের আঁচল দিয়ে নবীর চোখ মুছাইয়া দেয়, বলে নবী গো, আমি শুনতে পাইলাম কান্নার মাঝখান দিয়ে আপনি খাদিজার কথা বলে চিল্লান আর কান্দেন। নবী ওই বৃদ্ধা মহিলার মধ্যে আপনি কি পাইছিলেন গো নবী, যেটা আমি আয়েশা জীবনে দিতে পারি নাই? আমি তো আপনার সাথে মাত্র 6 বছর বয়সে বিবাহ করছি, 9 বছর বয়সে আপনার ঘরে আসছি। নবী গো, এখন আমার বয়স 14 বছর। নবী একটা কুমারী মেয়ের কাছ থেকে কি পাইছেন আর তার বৃদ্ধা মহিলার মধ্যে কি পাইছিলেন? এই কথা বলার সাথে আয়েশার গায়ে হাত দিয়া বলে, আয়েশা রে আয়েশা, আমার খাদিজা যা দিছে দুনিয়ার কোন জান্নাতি হুরেরাও দিতে পারবে না। আয়েশা তাহলে শোনো, আমার খাদিজার অবদানের কথা শোনো। আমি একদিন আবু জেহেলকে দাওয়াত দিলাম, আবু জেহেল আমার স্পষ্ট বলে দিল, কোনদিন আমারে দিনের বেলায় দাওয়াত দিবা না, যদি দাওয়াত দাও তোর গাইলসার সল ফাটায় ফেলবো। ও আয়েশা, আমি যখন বাড়িতে গেলাম, আমার খাদিজা জিজ্ঞেস করে মুখটা কালো কেন? আমি দেখবা আশেকে রাসূল কয়, আর কাউরে পানি দিবি না বেটা।
এই যুবক ভাইরা, এবার আমার দিকে তাকাবি আর আশিক রাসূলের পরিচয় দিবে। ও আমার মাই বোনেরা, স্বামীরে কেমনে ভালোবাসতে হবে মা? পারবা কি জীবনে স্বামীরে একটা রাত্রে এইভাবে ভালোবাসতে? ও আয়েশা, আমি যখন আয়েশা খাদিজার কাছে যাইয়া বললাম, খাদিজা আমার জিজ্ঞেস করে মুখটা কালো কেন? আমি বললাম, খাদিজা রে, আমার চাচা আবু জেহেল বলল দিনের বেলা আমারে দাওয়াত নিয়ে আসবি না, আসলে তোরে মারবো। খাদিজার তলে কি আমি আর দাওয়াত নিয়ে আবু জেহেলের কাছে, চাচার কাছে যাইতে পারবো? আমার আয়েশা শর্ট করে বুঝে ফেললো, আমার স্বামী তো দাওয়াত ও তাবলীগের পাগল, আমার স্বামীরে থামাইতে হইলে ওই লোকটা দিতে হবে। সঙ্গে সঙ্গে বললেন, নবী আপনারে দিনের বেলা যাইতে না করছে আবু জেহেল, রাতের বেলা তো না করে নাই। যারা দাওয়াত তাবলীগের কাজ করেন বাবা, এই হাদিস খানা পকেটে করে নিয়েন। দাওয়াত তাবলীগের কাজটা অনেক উঁচা কাজ। এই যে 2 3 4 আসতেছে বাজান রে দাওয়াত তাবলীগের কাজ, টঙ্গী ইজতেমা। আমি দেখবো আশেকে রাসূল দাওয়াত তাবলীগকে যারা ভালোবাসেন কারা যাবেন নিজের খাইয়া নিজের পরিয়া টঙ্গীর ইজতেমা। আল্লাহ কবুল করেন, জোর করেন আমিন।